যে সকল প্রবাসী ভাই বোনেরা অনেক কষ্ট করে বিভিন্ন ধার দেনা করে বিদেশে গিয়েছেন, কিন্তু আপনার সন্তানের পড়াশোনা করাতে আপনার কষ্ট হচ্ছে, সেই সব প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের বৃত্তি দিচ্ছে সরকারের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড। যেসব প্রবাসী সন্তান দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে একাদশ বা সমমান অথবা ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছে, অথবা দুই হাজার তেইশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বা মেডিকেল কলেজে পড়ছে, তারা আবেদন করতে পারবেন। তাহলে এই বৃত্তি পেতে হলে আপনাকে জানতে হবে অনলাইনে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে বা আবেদনে কি ভুল করলে আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, তা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে জেনে নেওয়া যাক আবেদনের যোগ্যতা। এসএসসির ক্ষেত্রে মানবিক ও বাণিজ্য বিভাগের জন্য G P A four point seven five পেতে হবে, বিজ্ঞান বিভাগের জন্য জিপিএ ফাইভ পেতে হবে। এইচএসসির ক্ষেত্রে মানবিক ও বাণিজ্য বিভাগের জন্য G P A four point five zero পেতে হবে, বিজ্ঞান বিভাগের জন্য G P A four point eight zero পেতে হবে। প্রবাসী যেসব কর্মী মৃত্যুবরণ করেছেন তাদের সন্তানেরা যে কোনো বিভাগ থেকে জিপিএ ফোর পয়েন্ট পেলেই চলবে। এখন জানা যাক কতদিন পাবেন। মাধ্যমিক ক্যাটাগরিতে বৃত্তিপ্রাপ্তরা পরবর্তী দুই বছর বা ডিপ্লোমা কোর্সে পড়ুয়ারা চার বছর বৃত্তির আওতায় থাকবেন। উচ্চ মাধ্যমিক ক্যাটাগরিতে যারা এই শিক্ষাবৃত্তি পাবেন তাদের মধ্যে স্নাতক পর্যায়ে শিক্ষার্থীদের তিন থেকে চার বছর এবং মেডিকেল শিক্ষার্থীদের পাঁচ বছর এই সুযোগ দেওয়া হবে। কারা কারা আবেদন করতে পারবেন এই শিক্ষাবৃত্তির জন্য? জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো অথবা ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্য এমন প্রবাসীদের সন্তানেরা এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডে থেকে আর্থিক অনুদান পেয়েছেন বা পাবেন এমন প্রয়াত প্রবাসী কর্মীর সন্তানেরাও বৃত্তির জন্য বিবেচিত হবেন। চলুন এখন জানি আবেদনের নিয়ম। এই আবেদন শুধু অনলাইনেই করা যাবে। আবেদন উল্লেখ করতে হবে শিক্ষার্থী এবং অভিভাবকের মোবাইল নম্বর। এছাড়াও জমা দিতে হবে মা বাবার প্রবাসী কর্মী হওয়ার প্রমাণপত্র, শিক্ষার্থীর ছবি ও স্বাক্ষর, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের কপি এবং বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র। এখন জানা যাক কি কি সমস্যা থাকলে এই শিক্ষাবৃত্তি পাবেন না। প্রবাসী কর্মীর পাসপোর্টের সঙ্গে শিক্ষার্থীর সনদের মা বাবা নামের মিল না হলে বা অন্য কোনো ভুল থাকলে আবেদন বাতিল হয়ে যাবে। আবেদনের লিঙ্কটি নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। তো চলুন জানা যাক আবেদনের সময়সীমা। আবেদনটি শুরু হয়েছে পঁচিশে নভেম্বর থেকে এবং এর শেষ ডেট হচ্ছে চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ আপনি চব্বিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার জন্য উপকার আসে বা অন্য কাউকে উপকৃত করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার মতো অন্য কারো সন্তানেরাও এই শিক্ষাবৃত্তিটি নিয়ে তাদের নিজের জীবন গড়তে সহায়তা করে। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।